আর একটু সামনে।
এটাকে এমনি জড়ায় ধরতে এমন শক্ত করে যে আমি এটা মানে অনুভব করতে পারতাম না। আর ও একবার সাপ হয়ে আমার পা পেঁচায় ও আমার উপরে অনেকবার ঘুরন দিছে।
আর জোরে বলো।
খাটের নিচে।
তোমাকে তুমি তাকে যে আমি ধরছি মারছি, তুমি তাতে কি খুশি না বেজার?
হ্যাঁ। হ্যাঁ। না।
জোরে কয় না, বেজার না খুশি?
না। খুশি।
খুশি। সে তোমাকে কি সমস্যা করতো বলো তো?
সে মানে ও আমাকে আমার মানে মানে মাঝে মাঝে আমার দিয়ে আমার তাড়া থাকতো, মানে মানে আমি ওটা না বুঝে আমি ভয় পেয়ে যেতাম। আমার হাতটা আমার গাটা শিউরে উঠে আমি মানে কেমনে কি হয়েছে আমি তাও ভুলে যেতাম। আর রাতের দিকে আমার বুক চাপিয়ে ধরতো,
কথা কথা চাবি দিত রাত্রে বুকে চাপিয়ে ধরতো কিভাবে বলো তো?
বুক চাপিয়ে। হ্যাঁ।
তুমি দেখাই দাও, হাত দিয়ে দেখাই দাও, সমস্যা না, হাত মুষ্টি এক এক মুষ্টি করে দেখাই দাও, কিভাবে ধরতো বলো?
মানে ও আমার শরীরটাকে এমনি জড়ায় ধরতে এমন শক্ত করে যে আমি ওটা মানে অনুভব করতে পারতাম না।
আর একটা সামনে।
আর ও একবার সাপ হয়ে আমার পা পেঁচায় ও আমার উপরে অনেকবার ঘুরন দিছে।
কথা সাপ হইয়া
হ্যাঁ, সাদা একটা সাপ হয়ে।
সাপ হইয়া তোমার প্যাঁচটা পেঁচালাইছে, গাটা পাটা পেঁচাইছে, তবে তবে পরে তো তুমি কি করছো?
হ্যাঁ। হ্যাঁ। পরে আমি ভয়ে দৌড় দিছি, পরে আমার নানু মশাই আমার ধরছে।
মানে সাপে সাপ পেঁচাইছে,
হ্যাঁ।
এটা আরো দুই বছর আগের কথা।
এই সাপকে আচ্ছা শেষ কথা বলি না, আমি শুনতেছি, দশ বছর আগে হইলে সমস্যা নাই। আচ্ছা শোনো, তো এখন যদি তোমাকে যে সাপটা, তুমি এরকম সাপ কি কখনো আর দেখছিলা?
না।
তাহলে এটা সাপ না, এটা কি জিন।
জি।
হাদিস শরীফে আসছে খারাপ সাপগুলো যে মানে খারাপ জিনগুলো সাপের সুরত এবং কুকুর সুরত ধরে। তোমার সাপের সুরত নবীজি তো আজ থেকে কয় বছর, সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে কইছে, আমরা বাস্তবায়ন হচ্ছে না?
হ্যাঁ।
নবীজির কথা সত্য না?
হ্যাঁ।
আচ্ছা, যে তোমাকে কষ্ট দিত যে যে জিনটা, এখন যে আমি আটকাইছি তুমি দেখছো, তাকে তুমি কথা দেখছো, সে লুকাইছিল
হ্যাঁ। এই খাটের নিচে লুকাইছিল।
লুকাইছিল, তুমি তাকে দেখছো না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে তাকে কি করা হয়েছে তুমি নিজে দেখছিলা?
ওরে ধরে যাওয়া করা হয়েছে আপনারা।
কে জবাই করছে? আলহামদুলিল্লাহ। এখন তুমি খুশি হয়েছো যে তোমাকে কষ্ট দিত, বুকের মধ্যে চাপ দিয়ে নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করতো যে জিনটা, তাকে মেরে ফেলছে, তুমি খুশি হয়েছো না বেজার হয়েছো?
হ্যাঁ। হ্যাঁ। না।
আচ্ছা, তুমি সবার কাছে দোয়া চাও যেহেতু আল্লাহ তোমাকে সুস্থ করে দেয়, বলো আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, আল্লাহ যেহেতু আমাকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন।
আল্লাহ যাতে আমাকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন।
এখন তুমি তো অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আবার বলো, আবার বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ তাআলা।
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ তাআলা।
সুস্থকারী কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমরা কোরআনের চিকিৎসা করছি না কোরআনের বাইরে চিকিৎসা করছি?
কোরআনের।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ তোমাকে শিফা দান করুক। কাইটা দাও। সালাম।